রেশমকে মেরে ফেলার রহস্যের তদন্ত করতে গিয়ে দিবাসেনের ভাড়া করা গন্ডার হাতে গুলি খেল জগদ্ধাত্রী। হ্যাঁ প্রিয়ভার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো রান্নাঘরে তদন্ত করার সময় ফেলে দেওয়া পানগুলো রান্নাঘরে দেখতে পায়, এমনকি বেসিংয়ে দুধ ফেলে দিয়েছে অনেকক্ষণ আগে, শুকনো দুধ। এগুলো ফরেন্সিতে পাঠানো হয় তদন্তের জন্য। তখন কৌশিকী বলে, জানো তো স্বয়ম্ভু, এই রান্নাঘরে যে ফেলে দেওয়া দুধ আর এই যে পান রয়েছে, এই পানগুলোর মধ্যে বিষ নেই, আমি 100% শিওর। তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ বর্দি ঠিকই বলেছ, আমিও শিওর এই দুধ এবং পানগুলোর মধ্যে বিষ নেই। তখনই কৌশিকীকে ফোন করে তার খবরের কাগজের লোকজন চলে এসেছে রিপোর্ট তৈরি করার জন্য। তখন বলে, বর্দি কে এসেছে? কৌশিকী বলে, আমার খবরের কাগজের লোকজন, তুমি কোনো চিন্তা করো না, আমি মনে হয় তোমাকে হেল্প করতে পারবো। তখনই খবরের কাগজের লোকজন এসে ছবি তুলতে থাকে। কৌশিকী তখন স্বয়ম্ভুকে বলে, আচ্ছা স্বয়ম্ভু, তুমি একটু খেয়াল করে বলো তো, জগদ্ধাত্রী কোনো শত্রু এখন বাইরে আছে? তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ আছে তো, দিব্যা সেন। দিব্যা সেন তো এখন হসপিটালে রয়েছে, কালকে ওকে আবার পরীক্ষা করে জেল কাস্টাডিতে পাঠানো হবে। তখন যা শুনে কৌশিকী পুরোই চমকে যায়, বলছে, কি বলছো স্বয়ম্ভু, দিব্যা সেন বাইরে রয়েছে? তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ বর্দি। তখন চিরঞ্জিত নন্দী প্রিয়তমা বলতে থাকে, কি বলছেন স্যার, দিব্যা সেন বাইরে মানে হসপিটালে রয়েছে? তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ, দুয়ে দুয়ে যদি চার করি। তখন কৌশিকী বলে, হ্যাঁ দুয়ে দুয়ে চার, এটা দিব্যা সেনেরই মার, আমি নিঃসন্দেহে বলতে পারি। যা শুনে সবাই অবাক হয়ে যায়। এদিকে স্বয়ম্ভু দিব্যা সেনের এখানে চলে এসেছে। দিব্যা সেনের ডাক্তারকে অনেক রকম ভাবে জেরা করতে থাকে এবং তার যে রোগ নিয়ে এখানে ভর্তি হয়েছে সমস্ত রোগের কথা বলতে থাকে ডক্টর। তখন স্বয়ম্ভু বলে, আপনি যে রোগগুলো বলেছেন সবগুলো নেগেটিভ, কিন্তু এখন আমি সেই রোগগুলো পরীক্ষা করতে চাই, আমি জানতে চাই রিপোর্টগুলো এখন ঠিকঠাক আছে কিনা, আমি ইমিডিয়েটলি পরীক্ষা করাতে চাই। আর তখন ডক্টর তো অনেকটাই ভয় পেয়ে যায়। তখন বলে, এক্ষুনি দিব্যা সেনের ভিপি পরীক্ষা করুন, এক্ষুনি। তখন বলে, আপনি আমাকে কেন থ্রেট দিচ্ছেন? স্বয়ম্ভু বলে, শুনুন, কোনো থ্রেট দিচ্ছি না, আমি সমস্ত রিপোর্ট তদন্ত করেই আসছি, কারণ দিব্যা সেনের কিচ্ছু হয়নি। আচ্ছা, আপনার এখানে এমন কোনো ওষুধ আছে যেটা খেলে সাথে সাথে ভিপি এবং অন্যান্য রোগ দেখা দিতে পারে? তখন ডক্টর কোনো কথাই বলে না, চুপ করে থাকে। তখন স্বয়ম্ভু তাকে বলতে বাধ্য করে। ডক্টর বলে, হ্যাঁ আছে। তখন স্বয়ম্ভু বলে, thank you, আপনি আমাকে সে ওষুধের নামটা বলে দিন। তখন সে ডক্টর ভয়ে নামটা বলে দেয়। আর এদিকে দিব্যা সেনকে প্রেশার মাপতে বলে। তখন ডক্টর প্রেশার মাপতে যায়। ওই মুহূর্তে দিব্যা সেন নাকা নাকা কথা বলতে থাকে। সে এমন ভাব করছে যেন সে মরেই যাচ্ছে, সে অনেক অসুস্থ, সে বসতেও পারবে না। তখন স্বয়ম্ভু তার মাথা পিস্তল তাক করে রাখে। তখন তো যা দেখে ডক্টর অবাক হয়ে যায় আর ভয় পেতে থাকে। তখন পিস্তলের গুলি ফাঁকা জায়গায় শুট করে স্বয়ম্ভু, আর ভয় পেয়ে আটকে উঠে দিব্যা সেন বিছনা থেকে উঠে যায়। তখন ডক্টরকে স্বয়ম্ভু বলে, দেখেছেন আপনার রোগী না অসুস্থ, এখন কিভাবে উঠলো সে? নিন এক্ষুনি ওনার ভিপি চেক করুন। তারপর ডক্টর ভিপি চেক করলে অল্প একটু প্রেশার বেশি পায়। তখন স্বয়ম্ভু বলে, শুনুন, এটা পিস্তলের গুলি আওয়াজ পেয়ে বেশি হয়েছে, এটা আপনারও হয়েছে, দেখুন 10 মিনিট ওনাকে বসিয়ে রাখুন, তারপর প্রেশারটা মেপে রিপোর্টটা আমাকে দিবেন। আর আপনার নার্সকে ইসিজি করতে বলুন, সব কিছু রিপোর্ট করতে বলুন, বুঝতে পেরেছেন? কারণ উনি রেশবকে খুন করার পিছনে আমরা ওনাকে প্রথম সন্ধ্যার তালিকায় রেখেছি। উনি আমার মেয়ের জামাই রেশবকে খুন করার চেষ্টা করেছেন। যা শুনে ডাক্তার অবাক হয়ে যায় আর ভয় পেতে থাকে। তখনই দেখা যায় ওইখানে দিবাসেনের স্বামী মৃদুল চলে আসে। মৃদুল এসে বলতে থাকে, এ রুমে এখানে কি তদন্ত করা হচ্ছে? আমার ওয়াইফ অসুস্থ, কেন এত সব মানুষ এখানে? তখন স্বয়ম্ভু মৃদুলকে থ্রেট দিতে থাকে, বলছে একদম কথা বলবেন না, আপনার সম্পর্কে সবকিছু আমি জেনে এসেছি। আপনি তো কম্পিউটার শিখছিলেন না, কম্পিউটার কাজ করতেন, এমনকি লাস্ট মুহূর্তে আপনার শারীরিক অসুস্থতা এবং অভাব সব কিছু মিলে আপনি সিসি কোম্পানিতে কিছুদিন জব করেছেন, তাই সিসি ক্যামেরা সম্পর্কে আপনার ভালোই অভিজ্ঞতা আছে, তাই না? আর কালকে টেকনিক্যাল সমস্যা ছিল, তাই তো? আর আমি শিওর কালকে কোনো সিসিটিভি রিপোর্টও পাওয়া যাবে না। তো মৃদুলকে অনেকভাবে চার্জ করলে মৃদুল ভয় পেয়ে যায়। তখন স্বয়ম্ভু চিরঞ্জিত এবং নন্দীকে বলে মৃদুলকে ডিপার্টমেন্টে নিয়ে যেতে। তখন মৃদুল তো অনেক ভয় পেয়ে যায়।
ঠিকই বলেছেন অফিসার, এখন তো সবই নর্মাল পাওয়া যাচ্ছে।
এদিকে দিবাসেনও ভয় পেতে থাকে। এদিকে স্বয়ম্ভু ডাক্তারকে আবারও দিবাসেনের বিপিটা মাপতে বলে। তখন ডক্টর বিপিটা মেপে দেখতে পায় সব কিছু নর্মাল। তখন ডাক্তার বলে ঠিক। তখন নার্সকে ডাকা হয় ইসিজি করতে। নার্স বলে, স্যার ওনার ইসিজি করা হয়েছে আর সমস্ত রিপোর্টই করা হয়েছে, সব নর্মাল স্যার। তখন একথা বলে নার্স চলে যায়। তখন স্বয়ম্ভু বলে, কি ব্যাপার, আমি বলেছিলাম না দিবাসেনের কিচ্ছু হয়নি। আর তখন দিবাসেন বলে, শোনো স্বয়ম্ভু, তুমি আমার কিচ্ছু করতে পারবে না, এই দিবাসেনকে না কে কিচ্ছুই করতে পারে না, বুঝতে পেরেছ? তখন স্বয়ম্ভু দিবাসেনের কথায় রাগান্বিত হয়ে যায়। আর তখনই দেখা যায় স্বয়ম্ভুর ফোনে ফোন আসে, রেশবের জ্ঞান ফিরেছে। আর তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ হ্যাঁ আমি রেশবের কাছে আসছি। তখন স্বয়ম্ভু চিরঞ্জিত এবং নন্দী প্রীতমাকে বলে যায় এখানে চেক রাখতে, এখানে ফোর্স পাঠাতে, 24 ঘন্টা নজর রাখতে, আর মৃদুলকে নিয়ে যাও, ডিপার্টমেন্টে নিয়ে যাও। আর তখন মৃদুলকে ডিপার্টমেন্টে নিয়ে যায় আর স্বয়ম্ভু রেশবের কাছে চলে যায়। এদিকে দিবাসেন বলতে থাকে, কিছু করতে পারবে না আমার, রেশব তো মরবে আর তারপর মরবে জগদ্ধাত্রী। এটা বলে দিবাসেন হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় ডিপার্টমেন্টে নিয়ে মৃদুল সাহেবকে অনেক টর্চারিং করতে থাকে। মৃদুল রাগান্বিত হয়ে বলে, আপনি আমাকে কেন টর্চারিং করছেন? আপনি আমাকে এভাবে টর্চারিং করতে পারেন না। তখন বলে, টর্চারিংয়ের কি দেখছিস, আগে রিপোর্টটা আমি জাসানালের কাছ থেকে নিয়ে নেই, বুঝতে পেরেছিস? তখন দেখবি আমি কি করতে পারি আর কি করতে পারি না। ভালো ভালোই চাস মুখ শোন, তুই করেছিস তাই না? তুই সিসিটিভি নেটওয়ার্ক পুরোটা নষ্ট করে দিয়েছিস, তুই করেছিস তাই না? এই বলে টর্চারিং করতে থাকে আর মারতে থাকে স্বয়ম্ভু মৃদুলকে। তখন মৃদুল রাগান্বিত হয়ে যায় স্বয়ম্ভুর উপর, বলছে আপনি আমার উপর টর্চারিং করে কোনো জবানবন্দি নিতে পারেন না, সেটা গ্রহণযোগ্য হবে না। যা শুনে স্বয়ম্ভু বলে, বাহ, তুই তো ভালোই আইন শিখেছিস, আবার ক্রাইমও শিখেছিস, তো অনেক কিছু শিখেছিস, তাহলে মুখ খুলবি কিনা বল। এই বলে আবারও মারতে থাকে।
আর তখন দেখা যায় ওই টাইমে জগদ্ধাত্রী ফোন দেয়। তখন স্বয়ম্ভু ফোন ধরে বলতে থাকে, জগদ্ধাত্রী, ঋষভের কি খবর? আর তখন বলে, না, কোনো খবর এখনো হয়নি, তবে দুঃসংবাদও নয় সুসংবাদও নয়, একই মতো আছে, ওইরকমই আছে ভেন্টিলেশনে। তখন স্বয়ম্ভু বলে, আমার মেয়ে দুর্গার কি খবর, দুর্গা কি করছে? তখন জগদ্ধাত্রী বলে, দুর্গা প্রে করছে। তখন স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে বলে, জগদ্ধাত্রী, তুমি কিছুক্ষণের জন্য জাজ সান্যাল হয়ে যাও, আমার একটা তদন্তের রিপোর্ট লাগবে। তখন বলে, বলো স্বয়ম্ভু, কি রিপোর্ট লাগবে? তখন স্বয়ম্ভু বলতে থাকে, তুমি শুধু আমাকে টাইম দাও, দিব্যা সেন হসপিটাল থেকে সিঁড়ি থেকে নামতে যতটুকু সময় লাগে, লিফটে নামবে না, সিঁড়ি বেয়ে নামবে, সময় কাউন্ট করবে এটুকু। তারপর ওইখান থেকে দুর্গা শ্বশুরবাড়িতে যাবে, ওইখান থেকে দুর্গা শ্বশুরবাড়িতে যেতে কতটুকু সময় লাগে, ট্রাফিক তোমাকে কতটুকু সময় নষ্ট করেছে, এই সময়টুকু কাউন্ট করবে। আর আমি যতটুকু শুনেছি ওই দিন কোনো ট্রাফিক গ্যাঞ্জাম করেনি, রাস্তা ফাঁকা ছিল। ওইখান থেকে আবার হসপিটালে চলে আসবে, ওই সময়টুকু কাউন্ট করবে, টোটাল সময়টুকু আমার চাই। তখন জগদ্ধাত্রী বলে, বুঝতে পেরেছি, দিব্যা সেন হসপিটাল থেকে দুর্গা শ্বশুরবাড়িতে গিয়ে ওই পানটাই বদল করে এসেছে, তার মানে ওই পানগুলোতে বিষ দিয়ে এসেছে আর দুধের মধ্যে বিষ দিয়ে এসেছে, আর ভালো পান দুধগুলো ফেলে দিয়েছে। তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ, এই সময়টুকু আমার লাগবে জগদ্ধাত্রী, তুমি তাড়াতাড়ি জাজ সান্যাল হয়ে আমার এই রিপোর্টটুকু দাও। তখন বলে, ঠিক আছে, পেয়ে যাবে। ঠিক এগুলো মৃদুল তো শুনছে আর ভয় পাচ্ছে। তখন মৃদুলের কাছে গিয়ে আবারও স্বয়ম্ভু বলতে থাকে, দাঁড়া, তুই বেশি কথা বলেছিস তাই তো, তুই এসবে কিছু জানিস না, সমস্ত নেটওয়ার্ক তুই বন্ধ করেছিস, আমি শিওর। শুধু জাজ সান্যাল রিপোর্টটা আনুক, তারপর দেখবি আমরা কি করতে পারি আর না করতে পারি, বুঝতে পেরেছিস? আমাদের ডিপার্টমেন্টের মানুষকে নিয়ে হাসাহাসি করে, দেখতে পাচ্ছিস আমার মেয়ের স্বামী, আমার জামাই হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমার মেয়ে সারাক্ষণ চোখে পানি ঝরছে আর আমি ডিউটি করে যাচ্ছি, বুঝতে পেরেছিস? এটাই আমাদের ডিপার্টমেন্ট। এটা বলে আবারও মারতে থাকে মৃদুলকে। অন্যদিকে জগদ্ধাত্রী যখন স্বয়ম্ভুর কথা অনুযায়ী রিপোর্ট আনতে যাবে, তখনই সামনে এসে দাঁড়ায় রাজনাথ। বলছে, জগদ্ধাত্রী কোথায় যাচ্ছ? বলছে, বাবা, আমাকে কিছুক্ষণের জন্য ডিউটিতে যেতে হবে। যা শুনে রাজনাথ অবাক হয়ে যায়, বলছে, তুমি কি বলতে যাচ্ছ? তুমি এই সময় ডিউটিতে যাবে? তোমার মেয়ের চোখে জল ঝরছে, ঠাকুরের কাছে বসে প্রার্থনা করছে, আর তুমি ডিউটি দেখাচ্ছ? হ্যাঁ, তুমি তো দেখাবে, তুমি তো তোমার মেয়েকে মানুষ করোনি, মানুষ করেছে কৌশিক আর আমি, তোমার তো কোনো দায়িত্ব নেই। তুমি এত বছর অসুস্থ ছিলে, এখন সুস্থ হয়ে আবার ডিউটি দেখাচ্ছ, তুমি না মা? এটা বলে রাজনাথ চরম অপমান করতে থাকে জগদ্ধাত্রীকে। যা শুনে জগদ্ধাত্রী অবাক হয়ে রাজনাথের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে জগদ্ধাত্রী তদন্ত করতে যায় দুর্গা শ্বশুর বাড়িতে এবং সেখানেই দিব্যা সেনের গুন্ডা জগদ্ধাত্রীকে গুলি করে। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় এবার জগদ্ধাত্রী কি নিজেকে রক্ষা করতে পারবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।